শ্রমিক বিক্ষোভের জেরে উত্তাল হলদিয়া, কটাক্ষ করেছেন বিএমএস ও সিপিআইএম। শ্রমিক বিক্ষোভের জেরে উত্তাল হয়েছে হলদিয়া এক্সাইড ব্যাটারি কারখানা চত্বর। সূত্রে জানা যায়, একজন স্থায়ী শ্রমিক বুবাই মান্নাকে শোকজ করে কর্তৃপক্ষ। তারই প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েন অন্যান্য শ্রমিকরা। মঙ্গলবার দুপুর থেকে এই ঘটনার প্রতিবাদে কর্মবিরতির ডাক দেন শ্রমিক কর্মচারীরা। প্রায় 200 জন শ্রমিক কর্মচারী কর্মস্থল থেকে বেরিয়ে এসে গেটে ধর্নায় অবরোধে বসেন। গভীর রাত পর্যন্ত চলে বিক্ষোভ। এক্সাইড কারখানার কর্তৃপক্ষের একাংশের বিরুদ্ধে স্লোগান দিতেও থাকেন শ্রমিক কর্মচারীরা। নিন্দা প্রকাশ করেছেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি এবং সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পরিতোষ মান্না।
ইন্ডাস্ট্রিতে কাল থেকে কেউ ওটি করবে নি, সব নর্মাল। সব ওটি বন্ধ ইন্ডাস্ট্রি। আর দেবাশিস ব্যানার্জি যদি কিছু বলে, আর বউকে তুলে মারবো।
তার বউকে তুলতে গেল তো।
ইন্ডাস্ট্রিতে কাল থেকে কেউ ওটি করবে নি, সব নর্মাল। সব ওটি বন্ধ ইন্ডাস্ট্রি। আর দেবাশিস ব্যানার্জি যদি কিছু বলে, আর বউকে তুলে মারবো।
তার বউকে তুলতে গেল তো।
হ্যাঁ?
ওই অসুস্থ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকে হলদিয়া এক্সাইড কারখানায় দুপুর থেকে বিক্ষোভ চলছে এবং অবস্থান বিক্ষোভ। সেই অবস্থান বিক্ষোভ কখন মিটবে তার কোনো সুরাহা নেই। কারণ হলদিয়াতে বিভিন্ন কারখানায়, যেমন এক্সাইডেও আজকে দীর্ঘদিন হয়ে গেল কোনো নির্বাচন হচ্ছে না, শ্রমিক প্রতিনিধি নেই, নির্বাচিত প্রতিনিধি। শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা লোকসভা বিধানসভায় হারার ফলে তারা ভয়ে আজ প্রায় কাছাকাছি 3 বছর হলদিয়া পৌরসভারও নির্বাচন করেনি। সেরকম বিভিন্ন কারখানায় শ্রমিক বিক্ষোভ হচ্ছে, সিওডি হচ্ছে না। তার মূল কারণ বিভিন্ন কারখানায় সিওডি হচ্ছে না, এক্সাইডেও তাই সিওডি হচ্ছে না। এবং ম্যানেজমেন্ট শাসক দলকে সঙ্গে নিয়ে ম্যানেজমেন্টও তারাও বাহবা নিচ্ছে যে বাহ, শ্রমিকদের দীর্ঘদিন সিওডি করতে হচ্ছে না, শ্রমিকদেরকে নিয়ে বসতে হচ্ছে না, শ্রমিকদের সমস্যা সমাধান করার কেউ নেই। শ্রমিকরা, হলদিয়ার শ্রমিক শ্রেণী এখন দিশাহারা, অভিভাবকহীন। তা আমি শ্রমিক শ্রেণীর কাছে অনুরোধ করব, হলদিয়ার শ্রমজীবী শ্রমিকদের কাছে, যে আপনারা বিএমএস ভারতীয় মজদুর সংঘের সঙ্গে যোগাযোগ করুন। আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকব।
এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে ভারতীয় মজদুর সংঘ যাবে। কারণ এই শাসক দল এরা কোনোদিনই কোনো কারখানায় সুষ্ঠুভাবে সিওডি হতে দেবে না। কারণ সিওডি হলে নেতাদের পকেটে পয়সা আসবে না, সেই জন্যে তারা ইচ্ছে করেই সমস্ত কারখানায় সিওডিগুলোকে ঝুলিয়ে রেখেছে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের চরিত্র। নমস্কার।
দেখুন, হলদিয়ার এক্সাইড কারখানাতে দীর্ঘদিন ধরে ম্যানেজমেন্ট তৃণমূল বিজেপির সঙ্গে বোঝাপড়ার মাধ্যমে ওখানকার ইউনিয়নের নির্বাচনটা করছে না। আর নির্বাচন না হওয়ার ফলে স্বীকৃত কোনো ইউনিয়ন নেই। স্বীকৃত ইউনিয়ন না থাকার ফলে এতদিন ধরে সিওডি হয়নি এবং শ্রমিকদের যে প্রত্যেক দিনের সমস্যা, সেই সমাধান করবার মতো কোনো প্রতিষ্ঠান নেই। যার ফলে শ্রমিকদের মধ্যে যে ন্যূনতম সমস্যাগুলো হচ্ছে, সেই সমস্যাগুলো ম্যানেজমেন্ট উদ্দেশ্য প্রণোদিতভাবে নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য সেগুলো, ওই সমস্যাগুলোকে বিভিন্ন দিক থেকে শ্রমিকদেরকে সমস্যায় ফেলার চেষ্টা করছে। শ্রমিকদের মধ্যে গণ্ডগোল হচ্ছে, তারা কোনো অভিযোগ করেনি, কিন্তু ম্যানেজমেন্ট তাদেরকে শোকজ করছেন, তাদেরকে বিভিন্নভাবে সাসপেন্ড করবার জন্য তাদেরকে হুমকি দিচ্ছেন। আবার অপরদিকে দেখা গেছে যে রূপম চ্যাটার্জি বলে একজন, যিনি চারটা ক্লাস্টারের দায়িত্বে আছেন, উনি এসে এখানে বিভিন্নভাবে ম্যানেজমেন্টের সঙ্গে এই যোগসাজশগুলোকে করে নিয়ে শ্রমিকদেরকে বিভিন্নভাবে হ্যারাস করছে এবং যখনই উনি এক সাইডে যাচ্ছেন তখনই এই গণ্ডগোলগুলো হচ্ছে। অতএব সে কারণেই আজকে শ্রমিকরা তাদের নিজেদের অধিকার এবং ইউনিয়নের নির্বাচনের দাবি এবং সিওডি করা এবং শ্রমিকদের সমস্যাকে যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য ব্যবহার করছে তাদের বিরুদ্ধে এই অবস্থানে আছে। আমরা শ্রমিকদের এই অবস্থানকে সমর্থন জানাচ্ছি এবং ম্যানেজমেন্ট দ্রুত যাতে সেই ব্যবস্থা গ্রহণ করে আমরা তার জন্য আবেদন জানাচ্ছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।